সন্দেহ কত খারাপ জিনিস দেখেন, এই সন্দেহ আবু জাহেলও করেছে, আওয়াজ দেয় না। আয়েশা আমার নবীর কাছে বলতেছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, বলো আমার মুঠের মধ্যে কি আছে, বলতে পারলে আমি কলমা পড়বো। আমার নবী বলে, তুমি যে কলমা পড়বে না এটা আমি জানি, আমি এরকম সিটিং তো আছে, ওই জামানাও আছিল, এই জামানাও আছে। বলে এমন সুন্দর করে দেখবেন সামনে এসে এমন কথা সুন্দর করে বলবে, আরে ভাই আপনার মতো মানুষ হয় না, আপনি যে ভালো মাশাআল্লাহ, এটা সেটা, ফিসে গেবে দূর বেটা, আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। পিছনে গিয়ে এমন একটা বিহেভ করবে, মুখটারে বাংলার পাঁচ বানাবে, সমালোচনা করে পিছনে চলে যাবে। তো এরকম দেখবেন সামনে এসে যারা প্রশংসা করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না। তো এরকম বলতেছে ঠিক আছে কালমা পড়বো। আমার নবী বলে যে তুমি যে কলমা পড়বে না এটা আমি জানি, তবে ঠিক আছে যাও, তোমার স্যাটিসফ্যাকশনের জন্য আমি বলা লাগবে না তোমার হাতের মুঠের মধ্যে কি আছে। যদি মুঠের মধ্যে থাকা পাথর বলে আমি কে, তখন কি মানবা? যখন মুঠের পাথর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীর কলমা পড়া শুরু করলো, সে সাথে সাথে পাথরগুলি ফেলে দিল। ফেলে বলতেছে, ইয়া মুহাম্মদ, আমি তো জানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার নবীকে বলতেছে, আমি জানি তুমি এই পাথরের উপরও জাদু করতে পারো। নাউজুবিল্লাহ। নবীজিকে ম্যাজিশিয়ান ডাকতেন, জাদুকর ডাকতেন, নাউজুবিল্লাহ। এরকমও এসেছে। আবার আরেকজনকে পাঠাইছে যে বলো, একজন বলতেছে ওনাকে দেখলে খুব ভালো লাগে, উনি কি আসলে পেগাম্বার সাচ্চা নবী? বলে জিজ্ঞেস করো ওই যে ওখানে গাছকে কালমা পড়াইতে পারবে কিনা, জিজ্ঞেস করো গাছ ইমান আনবে কিনা। এখন একটা গাছ সাজার কিভাবে মুখ লাড়তে পারে বা কিভাবে ওই অ্যাপ্রিসিয়েট করতে পারে, এটা তো কখনো সম্ভব না। নবীজির কাছে এসে বলতেছে আপনি যদি সাচ্চা নবী হন ওই গাছকে কালমা পড়িয়ে দেখান, কিংবা গাছ দ্বারা কোনো মজেজা দেখিয়ে আমাদের ইমানকে শক্ত করুন। তখন বলতেছে আমি ওই গাছকে কিছু বলবো না, গাছের কাছে গিয়ে বলো আমি নবী মুস্তাফা ডেকেছি। সুবহানাল্লাহ, আমি নবী মুস্তাফা ডেকেছি। গাছের কাছে গেল। আমার শেখ সৈয়দ জাহান শাহ মাদানী যখন এই হাদিসটা পড়াচ্ছিলেন বলতেছে এখানের মধ্যে গাছ একবার এদিকে হেলান দিছে, আরেকবার এদিকে, তারপর সামনে আরেকবার পিছনে, এরকম করে গাছের কাছে যখন বলতে দেরি নাই, তাও সে কিন্তু বলে নাই যে আমার নবী ডেকেছে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দয়াল নবী ডেকেছে, না, বলে ওই জাদুকর ডেকেছে, নাউজুবিল্লাহ। সে এভাবে গিয়ে বলেছিল, কিন্তু সে সাথে সাথে গাছ তো চিনে কে ডেকেছে, ঠিক কিনা? ঠিক কিনা? আরে মানুষ চিনে নাই তো কি হচ্ছে, বনের পশু পাখি আমার নবীকে ঠিকই চিনেছে, ঠিক কিনা বলেন? যখন এরকম গাছকে বললো, গাছ এদিক সেদিক দোলা দিয়ে হাঁটা শুরু করলো। আমি বললাম গাছ এদিক সেদিক কেন দোলা দিয়েছিল? আমার শেখ তরিকাত ইমামগণরা সুফিয়া কারামরা বলেন গাছ রাকস করছিল, গাছের ইশকে হালাত উঠে গিয়েছে যে কাল কুল কায়নাতের রাহমাতুল লিল আলামিন নবী আজকে আমাকে ডেকেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূল।
ইয়া গাউসুল আজম জিন্দাবাদ, জিন্দাবাদ, মাশাআল্লাহ, মারহাবা বলবেন না? এই আমার এই বাবা যুবক বয়সে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের শরবত পান করেছে, ঠিক কিনা বলে? এজন্য এখনো জোশ আছে যুবক। যদি আমার নবীর শান শুনে তোমার অন্তরের মধ্যে রুহানিয়াত অনুভূতি পয়দা না হয়, এক উষ্ণ অনুভূতি আমার নবীর প্রেমের কথা, আমার নবীর নাম, আমার রাহমাতুল্লিল আলামিন নবীর নাম মোবারকটা একটা উষ্ণ অনুভূতি, এমন একটা অনুভূতি নেওয়ার সাথে সাথে রব্বে করিম অন্তরের মধ্যে সমস্ত পেরেশানিগুলি দূর করে দেয়। সুবহানাল্লাহ। যখন ওই গাছকে ডাক দিল, গাছ দৌড়ায় গিয়ে আমার নবীর কদমে গেল, গিয়ে নবীজির কদমে সেজদায় লুটে পড়লো। তারপরও আবু জাহেল বলছে, দেখছো বললাম না অনেক বড় ম্যাজিশিয়ান, নাউজুবিল্লাহ, অনেক বড় জাদুকর, এরকম জাদুকর নাউজুবিল্লাহ আমার নবীকে বলতে লাগলেন। এভাবে অনেক কাহিনী হলো। এমনও হয়েছে যে চাঁদ চন্দ্রকে দুই খণ্ড করার কথা বলেছে, দুই টুকরা করার কথা বলেছে। জাদুকররা এসে বলতেছে, যদি আপনার তো দুনিয়াতে অনেক ক্ষমতা চলে, গাছকে ক্ষমতা চলে, পাথরকে বলেন ক্ষমতা চলে, আমার নবীকে ক্ষমতা পরীক্ষা করার জন্য বলতেছে দেখি, বলতেছে আসমানে তো ক্ষমতা চলবে না, বলে চাঁদ দুই টুকরা করে দেখান যদি সত্যিকারের নবী হন। আমার নবী আঙ্গুল উঠাতে দেরি হয় নাই, দুই টুকরা চাঁদ দুই টুকরা হতে দেরি হয় নাই। চাঁদকে বললাম ব্যাপার কি, তুমি টুকরা হয়েছো কেন? বলে এতদিন তো এটার জন্যই অপেক্ষা করছিলাম। আরে কতজন তো বলে তুমি চেয়ে দেখো তোমার জন্য চাঁদ এনে দিব। যারা বলে সেও মিথ্যুক, যে শুনে খুশি হয়েছে সেও মিথ্যুক। কেউ জানে যে চাঁদকে আনা সম্ভব না, কিন্তু আমার আল্লাহ বলেন, হাবিব আপনাকে আমি এত ভালোবাসি, আপনি আঙ্গুল তুলে দেখেন, আমি রব্বে কারীম চাঁদকে দুই টুকরা করে দেখাবো। সুবহানাল্লাহ। আল্লাহ। হায় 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 হায়, চাঁদকে দু টুকরা করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সব মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। চাঁদকে দু টুকরা করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সব মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা। হক আমার নবী, হক সবার নবী, আরে জিন্দা নবী, আরে প্যারা নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী মারহাবা, নূরের নবী মারহাবা, আমার নবী মারহাবা, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, কালেমা মুখে নিয়ে মূর্তি সেজে দায় পড়ে, কালেমা মুখে নিয়ে মূর্তি সেজে দায় পড়ে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। নূর ওয়ালা আয়া है, नूर लेकर आया है, मिलकर बोलो आया है, जोर से बोलो नूर वाला और नूर लेकर है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। सुभान अल्लाह, सुभान अल्लाह। আরো জোরে সবাই একসাথে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, মিলকর বলো এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউ ফুটেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। মা আমিনার কোলে দেখো নূরের টুকরা পড়েছে, মা আমিনার কোলে দেখো নূরের টুকরা পড়েছে, সেই নূরেতে সিক্ত হয় হাওয়া মারিয়াম এসেছে, হাজেরাও এসেছে, ফেরেশতা কুল হেসেছে, সালাতু সালাম পড়ে তারা নূরকে বরণ করেছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। খারাপ লাগছে, খারাপ লাগছে। আরে আমার নবী, আরেকটা হাদিস মনে পড়ে গেল মহাব্বতে। আমার নবী যখন হঠাৎ করে একদিন দুই হাত এভাবে মেলে দিয়ে বলতেছে, এক হাত আমার ডান হাত জান্নাতে যাবে, বাম হাত জাহান্নামে যাবে, কে জান্নাতে যেতে চাও আমার ডান হাত ধরো, কে জাহান্নামে যেতে চাও বাম হাত ধরো। সবাই সব সাহাবারা হুমড়ি খেয়েছে ডান হাত ধরলেন। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক আর হযরত বেলাল হাবশী বাম হাতটা ধরলেন।
যখন বাম হাত ধরলেন, সাহাবায়ে রাসূলুল্লাহ বলতেছে, ইয়া আবু বকর, ইয়া বেলাল, তোমরা কি মজনু হয়ে গেলা, পাগল হয়ে গেলা, বাম হাত কেন ধরছো, কেন জাহান্নামে যেতে চাও? তারা বলতেছে, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর বাম হাত যদি জাহান্নামে যায়, আমি সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, আমি বেলাল জাহান্নামে যেতে রাজি আছি। আরে যারা আশিক ছিল তারা তো বেগানা ছিল, মাস্তানা ছিল, দিওয়ানা ছিল। ওরকম আশিক হয়ে যাও মুসলমান, তুমি জান্নাতকে চাইতে হবে না, জান্নাত তোমাকে চাইবে, ঠিক না? সবাই আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। নূর নবীজি তাশরীফ এনে সিজদাতে পড়েছে, গুনাহগার উম্মতের তরে নুরানি হাত তুলেছে, সারা জীবন কেঁদেছেন, আজও তিনি কাঁদছেন। কোরআন হাদিস পড়ে দেখো সেই প্রমাণ রয়েছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চিল্লায় বলুন না ইয়া রাসূলুল্লাহ। আশিক পেয়ারা নবী তালাশে থাকে, সে দিদারের আশায় থাকে। দেখবেন আশিক রসুল যারা হাকিকাতে আশিক রসুল মমিন বান্দা, তারা দুনিয়াদারির খবর থাকে না। যখন মক্কা শরীফে গিয়েছিলাম গত বছর ওমরাতে, 2-3 বছর যাওয়ার সুযোগ হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। যখন মক্কা নগরী গিয়েছি, দুই চোখ দিয়ে যখন কাবা শরীফটা দেখেছি, হৃদয়টা চিরে এসেছিল, মনে যেন হৃদয়টা কেমন যেন খুলে এসেছে, শরীরটা ছেড়ে দিয়েছে। তাওয়াফ কি করব, খানায় কাবার দিকে তাকিয়ে হঠাৎ মনে হইতে লাগলো যে কুল কায়নাতের রবের ঘরটা, সুবহানাল্লাহ। এগুলোর তাৎপর্য আস্তে আস্তে কমে যাচ্ছে। ওই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কাবা শরীফের ছবি দেখি, মদিনা শরীফের ছবি দেখি। আগে কেউ যদি হজে যেত তখন দেখতেন যে এক মাস লাগায় সবাই দোয়ার জন্য যাইতো, সিরিয়াল লাগায়, ঠিক কিনা? ঠিক কিনা? যাকে এখনকার যুবকরা বুঝবে না, ময় মুরব্বীরা বুঝবে। কেউ যদি হজের নিয়ত করতো, ওমরার নিয়ত করতো, সবাই দোয়ার জন্য যেত, গিয়ে সিরিয়ালে গিয়ে যে দোয়া করেন, একটু আমাদের জন্য দোয়া করবেন। কেউ হজ থেকে আসলো, তেনার সাথে মুলাকাতের জন্য যাইতো যে একজন হাজি এসেছে, দোয়া নিতে হবে, সুবহানাল্লাহ। এগুলো রীতি রেওয়াজ উঠে গিয়েছে, এখন আর এগুলো নেই। এগুলো আসলে অবক্ষয়, সমাজের অবক্ষয়। কারণ কিয়ামত হইতে হবে তো, কিয়ামত না হইলে তো হবে না। এ দুনিয়া তো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। রব্বে করিম এজন্য সময়ের কসম খেয়ে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সময়ের কসম খেয়ে তোমরা খসরে আছো, অবনতিতে আছো। তোমরা যত উন্নতি দেখছো এগুলো কোনো উন্নতি নয়, সব অবনতি। যাই দিন ভালো আসে দিন খারাপ। তোমাদের সামনে কিয়ামত, পিছনে মৃত্যু ভাগছে, ঠিক না?
কাবা শরীফ তাওয়াফ করে যখন মদিনা শরীফে গেলাম, মদিনার বাতাসটাই অন্যরকম, হাওয়াটাই অন্যরকম। ওখানে বসে কোরআনে পাক তেলাওয়াত করছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল। আমাকে অনেকে বলে, হুজুর ভালো মানুষই খুঁজে পাই না। আমি বললাম যে চোখের পানি দিয়ে চোখের অজুটা করেন, তাহলে ভালো মানুষ দেখবেন। আমরা চোখের মধ্যে ঘৃণা নিয়ে থাকি, আমরা অন্যের ব্যাপারে দোষ নিয়ে থাকি। একটা আঙ্গুল মনে রাখবেন, একটা আঙ্গুল কারোর দিকে তুলেছেন, চারটা আঙ্গুল আপনার নিজের দিকে। আমি খারাপ, মে বারসো সে ইয়ে ভুল করতা রাহা, ধুল মেরে চেহারে পে থি, মে আয়না সাফ করতা রাহা। আমি শত বছর ধরে চেষ্টা, আমি প্রত্যেক দিন এই ভুল করছি, ধুলাবালি আমার মুখে ছিল, আমি আয়না সাফ করতে ব্যস্ত রাখলাম নিজেকে। আয়না সাফ করে লাভ নাই, নিজেকে সাফ করুন, নিজেকে পরিষ্কার করুন, আয়না সাফই আছে। যখন মদিনায় কোরআন তেলাওয়াত করছিলাম, চোখের পানির কারণে তেলাওয়াতটা করতে পারছিলাম না। হঠাৎ মনে হইতে লাগলো, যদি কামলিওয়ালা নবী উঠে এসে পিছন দিক দিয়ে হেঁটে পিঠের মধ্যে ধরে, তখন কি উত্তর দিব? তখন আমার মাথার মধ্যে শুধু ঘুরতেছিল, যদি পেয়ারা নবী, জিন্দা নবী, সারা জীবন যেই ওয়াজ নসিহত শুনেছি, কোরআনে হাদিসে পেয়েছি, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, দয়াল নবী যদি উঠে আসে। কারণ আব্দুর রহমান জামি, আল্লামা জামি আলাইহি রহমা অনেক বড় আশেক রাসূল, তিনি এরকম নিয়ত করেছিলেন মদিনা যাবেন, নবীজির সাথে দেখা করবেন, নবীজির জিয়ারত করবেন মদিনা শরীফে গিয়ে। যখন ওখানে যাচ্ছিলেন তখন এমন অবস্থা, ওই মদিনার শহরের গভর্নর যিনি ছিলেন, ওই গভর্নরের স্বপ্নে এসে আমার দয়াল নবী দেখা দিলেন। সুবহানাল্লাহ। এসে বলতেছেন, জামি নামে, আব্দুর রহমান জামি নামে একজন ব্যক্তি আমার মদিনা শরীফে প্রবেশ করবে, আমার জিয়ারতের জন্য তাকে ঢুকতে দিও না। গভর্নর সাহেব নবীজির স্বপ্ন এসে জানে আমার নবী সুরত শয়তান ধরতে পারে না। মান রানি ফাকাদ রাল হাক, নবীকে দেখা মানে হাকিকতে নবীকে দেখা। সুবহানাল্লাহ বলে। তো নবীকে দেখেছে, নবীজি যখন নির্দেশ দিয়েছে তিনি দলবল নিয়ে সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন জিজ্ঞেস করলেন আব্দুর রহমান জামিকে, একজন হাত তুললেন, মার্ক করা হলো, বলতেছে আপনি বের হয়ে যান, আপনাকে ঢুকা যাবে না, আপনি ঢুকতে পারবেন না। বের করে দেওয়া হলো। তিনি পরের দিন আবার যাবেন, নিয়ত করেছেন যে দেখি পরের দিন কাফেলার সাথে ভিড়ের সাথে ঢুকে যাব মদিনা শহরে। তখন পরের দিন হওয়ার আগে ওই গভর্নর, মদিনার গভর্নরের স্বপ্নে এসে আমার নবী বললেন যে সে ভিড়ের মাধ্যমে ঢুকতে পারে, তাকে আটকাও। পরের দিন আবার ভিড়ের থেকে তাকে বের করে দেওয়া হলো, মদিনায় ঢুকতে দিল না। তৃতীয় দিন যখন ঢুকবে বলতেছে, এরকম এসেছে যে ওয়াকিয়ার মধ্যে যে তিনি নিয়ত করেছেন যে ভেড়ার পালের সাথে পশু পাখি যে পাল আছে, ওই ভেড়া বকরির পালের ভিতরে লুকিয়ে যাবে, একটা ছাল পড়ে। নবীজি তৃতীয় দিনের স্বপ্নে এসে বললেন, ভেড়া বকরির মাঝখান দিয়ে লুকায় লুকায় আসতে পারে, তাকে ধরো। যখন এইভাবে ধরার কথা বললো, তৃতীয় দিন এসে তেনাকে ধরলো, আল্লামা জামিকে ধরে বের করে দিল আর ধমক দিল, তোমাকে তিন তিনবার নিষেধ করলাম, তারপর কেন ঢুকছো? ধমক দেওয়ার পরে আল্লাহু আকবার, যখন ধমক দিয়ে বের করে দিলেন আল্লামা জামিকে, হায় এই ওয়াকিয়াটা যখনই মনে পড়ে হৃদয়টা কেঁদে উঠে হু হু করে। তখন ওই গভর্নরের স্বপ্নে আল্লাহ নবী এসে বলতেছে, এ গভর্নর, এ আমার উম্মত আশেক, জামিকে বের করতে বলেছি, বকা কেন দিলা? বকা কেন দিলা? বকা তো দিতে বলি নাই, কেন বকা দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গিয়েছে, বকা বারবার ঢুকছিল, এই জন্য আপনি নিষেধ করছেন। বলে না না, সে তো আমার আশেক, আমার পাগল। আমি তাকে ঢুকতে এজন্য দিচ্ছিলাম না যে সে যদি আসে তার হৃদয় এত দক্ষ, এত দুঃখ, এত কষ্ট, আপনরা এত কষ্ট দিয়েছে, দুনিয়ার মারা মারা ফেরা, দুনিয়াদারির মধ্যে যখন ডুবেছিল ওই দুঃখ কষ্ট তার ভিতরে পেরেশানি, সে আসতেছে আমার কাছে। আমি নবী মুস্তাফাকে এত ভালোবাসে, আমার কাছে আসতেছে দুঃখ শোনানোর জন্য। আমি নবী মুস্তাফা তাকে এত ভালোবাসি, সে যদি মদিনা শরীফে হাজিরা হয় আমি আর রোজা থাকতে পারবো না, আমাকে কবর থেকে উঠে আসতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, সে নবীর দিদার দরকার আছে কি নাই? পেয়ারা নবীর দিদার যদি চান তাহলে নবীজির পথে মতে চলতে হবে, আর অনুসরণ তাকে করা যায় যাকে ভালোবাসতে পারবো। আর ভালোবাসার মানুষের ক্ষেত্রে এই কথা কেন আসে যে মদিনাতুল মুনাওয়ারায় মুর্দা পড়ে আছে, নাউজুবিল্লাহ? এটা কেমন ভালোবাসা? নিজের কোনো আপনজন মারা গেলে তো কবরের সামনে গিয়ে বলেন না মরে গিয়েছে, বলেন যে ওখানে আমি শুয়ে আছি, তিনি আমার মাধ্যমে জিন্দা আছে। নবীর ক্ষেত্রে বের হয় না। আমার কেমন কপাল পোড়া মুসলমান হয়ে গিয়েছি, দয়াল নবীকে মানুষের কাতারে নিয়ে আসছি, নাউজুবিল্লাহ। কেমন কপাল পোড়া আমরা। শবে বরাতকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে বলার কোনো উপক্রম নেই, এত বাজে মন্তব্য, এগুলো মুখেও আনতে পারি না। ফেরাউন এর থেকে ভালো ছিল, ফেরাউন নমরুদের থেকে ভালো ছিল, আওয়াজ দেয় না, ঠিক কিনা বলে? কেমন কাজ্জাব, কেমন জাহেল, কিভাবে মুখ দিয়ে আসে দাড়ি টুপি পরা। যেই মাসকে নবী বলেছেন আমার মাস, নিসফু শাবান, সেই মাসের এই রহমতের দিনটা, আরে ডেলি তো আল্লাহর রহমতের দিন, প্রত্যেকটা দিনই তো আল্লাহর নিয়ামতের দিন, আমরা মানি, কিন্তু আল্লাহ খাস তো রেখেছেন। যদি প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা দিনই রহমত না হতো তাহলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ কেন রেখেছেন? আবার জুমার নামাজ রেখে বুঝিয়েছেন যে সপ্তাহের মধ্যে একদিন স্পেশাল। আওয়াজ দেয় না, ঠিক না? বছরের মধ্যে আবার রেখেছেন দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওটাও স্পেশাল রেখেছেন। এগুলোর প্রত্যেকটার হেকমত আছে, প্রত্যেকটার এমনি এমনি রব্বুল আলামিন আমাদেরকে দেন নাই। আপনি আমি জানি না দেখে ফায়দা কি বুঝবেন? করোনাতে তারা মারা গিয়েছে যাদের ফুসফুস দুর্বল ছিল, আওয়াজ দেয় না। কত কিছু লাগাইছেন না, ফাইজার, বুস্টার, আর কি কি লাগাইছে মনে হতো নাই, ঠিক কিনা বলেন, ঠিক কিনা?